আমি মাকে বেশি ভালোবাসি, দরদিকে বেশি ভালোবাসি বাবা, আমার যেই যাই হোক না কেন, আমার পৃথিবী একদিকে, আমার মা জননী একদিকে। Ajmer Hussain আমি এটা কথা বলতেছি, আমি আমার মায়ের দোয়ায় এত বড় হয়েছি বাবা আমার। আমি মায়ের দোয়াতে এখনো ব্রাদার মুসলমান আপনাদের কাছে এত বড় হয়ে জলসা জীবনী করতেছি একমাত্র মায়ের দোয়া। এই ব্রাদার মুসলমান মায়ের দোয়ার বরকতে আমি জলসা, কিন্তু মা নাই। মায়ের দোয়া কত দামি শুনে নাও, শুনে নাও বাবা আমার। একজন কসাই সে যেন মাংস কাটে বাবা, সব সময় মাংস গোশ কাটে, সেই কসাইয়ের মা ব্রাদার মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করে বলেছিলেন, আব্বা গো, ও রব্বুল আলামিন, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। ও রব্বুল আলামিন, আমার বেটা কসাই আমাকে সব সময় দেখভাল করে, আমার বেটা কসাই সব সময় আমাকে খাইয়ে দেয়, আমার বেটা মাংস কেটে বাজার থেকে আসে আমাকে রান্না করে খাইয়ে দেয়। আল্লাহর কাছে মা দরদি, বয়স্ক মা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমার ছেলেকে তুমি পাক্কা নামাজি বানিয়ে দিও, আমার ছেলেকে তুমি মুসা নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার তৌফিক দান করো। যেমনই মা কান্না করে দোয়া করতে দেরি নয়, আল্লাহর আরশ আযম ফেরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কবুল হয়ে গেল। মায়ের দোয়ার বরকত দেখো যুবক, মা দোয়া করেছে বাবা আমার। আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বললেন, ও মুসা পয়গম্বর, আল্লাহ কি এমন হয়েছে বলুন বলো। ও মুসা পয়গম্বর একটু গোটা কমাও। ও মুসা পয়গম্বর, ও মুসা পয়গম্বর, আমি আপনাকে একটা কথা বলতেছি। ইয়া রব্বুল আলামিন কি এমন কথাবার্তা বলবেন বলেন বলেন। বলে ওগো মুসা, তোমার সঙ্গে একজন জান্নাতে যাবে। আল্লাহ নবী মুসা বললেন, আল্লাহ আমার সঙ্গে কে জান্নাতে যাবে? আল্লাহ আপনি একবার বলে দেন, বলে দেন বাবা। আল্লাহ রব্বুল আলামিন গায়েবী মাদাত দিয়ে বলে দিলেন, ওগো মুসা পয়গম্বর, তোমার সঙ্গে একজন যাবে কসাই জান্নাতে। জোরে বলুন। কসাই বুঝছেন? গোশ কাটে। এই ব্রাদার মুসলমান, সে যাবে জান্নাতে। আল্লাহ নবী মুসা পয়গম্বর বললেন, আল্লাহ গো, সেই কসাইটা আমি কোথায় পাবো? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী মাথা দিয়ে বলে দিলেন, ও কসাই, তুমি অমুক একটা গ্রামে চলে যাবা, ওই গ্রামে একটা কসাই মাংস কাটতেছে, সেই কসাইটা তোমার সঙ্গে জান্নাতে যাবে। মায়ের দোয়া কত দামি যুবক, একবার দেখে নাও, দেখে নাও মায়ের দোয়া কত দামি, দেখে নাও, দেখে নাও বাবা। মায়ের দোয়া লাও রে মুমিন, মায়ের দোয়া লাও, বাবার দোয়া লাও রে মুমিন, বাবার দোয়া লাও।
বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লাও রে মুমিন, মায়ের দোয়া লাও। মায়ের দোয়া নিয়েছেন ব্রাদার মুসলমান। আল্লাহ নবী মুসা পয়গম্বর টুক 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 করে বাবা রাস্তা দিয়ে চলতে লাগলেন বাবা। চলে যায় চলে যায়, একটা কসাই যেন মাংস কাটতেছেন বাবা। সেইখানে আল্লাহ নবী মুসা পয়গম্বর যেন দাঁড়িয়ে গেলেন বাবা। আমার কসাই সমস্ত লোককে মাংস দিয়ে দিলেন, অল্পটুকু মাংস নিজের বাড়ির জন্য রাখলেন বাবা। কেন বাড়িতে বৃদ্ধ মা রয়েছেন বাবা, বাড়িতে বৃদ্ধ আব্বা জান রয়েছেন বাবা গো। সেই কসাই মাংস কেটে বাড়ি যাবে, আব্বা মায়ের জন্য রান্না করে খাওয়াবে। আল্লাহ নবী মুসা পয়গম্বর দাঁড়িয়ে রয়েছে, কসাই সঙ্গে সঙ্গে মুসা পয়গম্বরকে ডাক দেন, ইয়ার ও শুনেন গো, আপনার বাড়ি কোথায়, একটু আপনি আমার কাছে আসেন। আল্লাহ নবী মুসা টুক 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 করে এলেন। সেই সময় কসাই বলতে লাগলেন, আহা গো, আপনার চাকরাটা কত সুন্দর গো, আপনার চাকরা থেকে নুরানি আলো বার হয়, আপনি কোন না মায়ের সন্তান রয়েছেন, আপনি কোন না বাবার সন্তান রয়েছেন, কিন্তু আপনাকে দরদি, আপনাকে একটা কথা বলবো, আপনি কি আমার কথাটা মানবেন? বলো বলো কি রয়েছে? বলে আমি আপনাকে দাওয়াত করতে চাই। দাওয়াত কি করতে চাই? দাওয়াত। দাওয়াত করা ভালো। তোমার আমার বাড়িতে যদি কুটুম আসে তো আল্লাহর বরকত নাজিল হয়। জোরে বলুন। কিছু কিছু মহিলারা আছে বাড়িতে কুটুম আসে তো এক খাইয়া দেয় কাম নাই, খালি কুটুম চলে আসে। মা কুটুম যত আসবে তত বরকত হবে। জোরে বলো। যার বাড়িতে যত কুটুম তার বাড়িতে তত বরকত। আমাদের বাড়িতে কুটুম দেখবেন, শুনবেন, আমরা তিন ভাই এক বোন। তো আমাদের বাড়িতে এত কুটুম, প্রতিদিন মানে লাগাতার কুটুম লেগে আছে, কিন্তু বরকত আমাদের বাড়িতে প্রচুর। তো কুটুম যার বাড়িতে যত তার বাড়িতে তত বরকত হয়। কেউ কেউ ফের এমন লালা আছে, আমার বেটার বিয়ে আঠারো বছর হয়েছে, বেটার বিয়ে দিব বলে কেন? বেটার বহুটাকে কি খিলাবে? আরে লালা, বহুটাকে কি খিলাবে তুমি বাদ দাও, যেই বহুটা আসবে বাবার বাড়িতে তোমার বাড়ি, ওই বহুটা নিজের রিজিক নিজে নিয়ে আসবে। জোরে বলুন। নিজের খাবার নিজে নিয়ে আসবে। আমার বেটা পায়ে খাড়ো হয়নি, তো তোর পায়ে খাড়ো হয়েছে নাকি? বেটা আঠারো বছর হয়েছে, বিয়ে দিয়ে দাও। কি খাওয়াবে তার খাওয়া দাওয়ার ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন নিজেই করে দেবে। জোরে বলুন। আপনি দেখেন নি ব্রাদার, আপনি যতদিন বিয়ে করেননি ততদিন একশো দুইশো টাকা ইনকাম করতেন, আর যেমনই বিয়ে শাদী করেছেন দেখবেন পাঁচশো ছয়শো এক হাজার দুই হাজার ইনকাম করা শুরু হয়ে গেছে, তাই নাই? এ ব্রাদার মুসলমান বাবা, আমার ওইটা কথা বলার উদ্দেশ্য নয় বাবা, আমি তোমাদেরকে এই কথাটা বলতে চাই বাবা। আল্লাহ নবী মুসা পয়গম্বর বলল, ঠিক আছে ভাই রে, আমি তোমার বাড়িতে দাওয়াত খাবো বাবা। দাওয়াত খাওয়ার কথা বলিয়া আল্লাহ নবী মুসা পয়গম্বরকে মা দরদি একটু আমার দিকে দেখেন মা, এটা রাজের কথা একটু শুনে নেন মা গো। নিয়ে চলে গেলেন মুসা পয়গম্বরকে, নিয়ে যে এক জায়গাতে বসে আরাম করতে দিলেন। হুজুর আপনি এই জায়গাতে আরাম করেন, আপনি এই জায়গাতে আরাম করেন। আরাম করতে দিলেন আব্বা।
সেই কসাই মানুষটা বাবা মাংস ধুয়ে চুলাতে চাপালো আব্বা গো, চুলাতে চাপিয়ে মাংস রান্না করলো, খাবার রান্না করলো। রান্না করিয়া পরে কসাইকে কসাই ডাক দিল, ও গো হুজুর আপনি একটু কাছে এসেন। আল্লাহর নবী মুসা পয়গম্বর সেই কসাইয়ের কাছে চলে গেলেন। দেখেন দেখেন মায়ের দোয়ার বরকত কত বাবা। মা একবার দোয়া করেছিলেন, আল্লাহ আমার বেটাকে মুসার সঙ্গে জান্নাতে নিয়ে যেও, কিন্তু সে কসাই জানে না এটাই হলো মুসা পয়গম্বর। সেই মহিলা দোয়া করেছিল, আল্লাহ আমাকে মুসাকে না দেখিয়ে মৃত্যু নিও না, মুসা নবীকে দেখাবা তারপরে আমার মৃত্যু নিবা, এই দোয়া করেছিলেন বাবা। কসাই আল্লাহ নবী পয়গম্বর মুসা পয়গম্বরকে বাবা সেই সময় মাংস তুলে দিলেন বাবা। কসাই যেন নিজের হাত নিজের থালাতে মাংস নিলেন বাবা। আল্লাহ নবী মুসা মাংসগুলো তুলে তুলে নিজের গালে নিজের মুখে যেন ঢুকাই ব্রাদার, যেন নিজে মুখে ঢুকিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয় বাবা। কসাই বাবা একটা মাংস নিজে খায় আর একটা মাংস যেন একটা পিয়ালা বাটিতে রেখে দেয় বাবা। একটা মাংস নিজে খায়, একটা মাংস বাটিতে রেখে দেয়, একটা নিজে খায়, একটা মাংস রেখে দেয়। আল্লাহ নবী মুসা জিজ্ঞেস করতে লাগলেন, দরদি ভাই ভাই বলো গো, তুমি একটা মাংস নিজে খাও, একটা মাংস কিসের জন্য তুমি বাটিতে রেখে দাও? সেই সবাই সেই কসাইয়ের মা, মাকে যারা ভালোবাসেন মারে তাদের চোখের যেন পানি থামতে পারবেন না। মাকে যারা ভালোবাসে মায়ের কথা বললে আমি আজমির হোসেন আমার কলিজাটা যেন ফেটে যায় আব্বা। আল্লাহ নবী মুসা বললেন, বলো গো তোমার চোখে কিসের জন্য জল পড়তেছে, তোমার চোখ দিয়ে কিসের জন্য পানি পড়তেছে? কসাই কেন্দে কেন্দে বলে, হুজুর কি আবার কথা বলবো হুজুর গো, আমার বাড়িতে আমার দুইটা জিনিস রয়েছে, একটা হলো মদিনা, একটা হলো কাবা। জোরে বলুন। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো মা বাবা বেঁচে থাকে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো মা বাবা বেঁচে থাকে, পারি নাই পারি নাই করিতে পারি নাই, পারি নাই পারি নাই করিতে পারি নাই, করিবে আমার উম্মত, করবে আমার উম্মত। আল্লাহ নবীর কাছে কান্না করতেছেন, হুজুর আমার বাড়িতে আমার দুইটা রয়েছে, মক্কা এবং কি মদিনা। মা হলো মদিনা, বাবা হলো কাবা, যার পায়ের নিচে আমার জান্নাত হুজুর। সেই মা আমার লড়াচড়া করতে পারে না, সেই মা আমার হাঁটা চলা করতে পারে না, সেই মায়ের জন্য আমি মাংসটুকু রেখে দিয়েছেন বাবা। আল্লাহ নবী মুসা ছেলের চোখের পানির দিক দিকে বলল, ভাই রে, আল্লাহ যদি চাই তুমি জান্নাতি হয়ে যাবা। এই কথাবার্তা বলার পরে সে সঙ্গে সঙ্গে বাবা মাংসর পিয়ালা বাটিটা নিয়ে চলে গেলেন মায়ের কাছে। বাবা মায়ের যেন দাঁত নাই, মা মাংসটা চাবিয়ে চাবিয়ে খাবে বাবা। সেই সময় কসাই নিজের মুখে মাংসটা পুড়ে দিয়ে মাংসটাকে চাবিয়ে চাবিয়ে মা দরদিকে খাওয়ায়। আর মা আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমার বেটা কসাইকে তুমি জান্নাত করিও বাবা। এই কান্না করতে করতে দোয়া করতেছে, আব্বা জানকে খাওয়ালো, মা জানকে খাওয়ালো বাবা। আল্লাহর নবী পয়গম্বর মুসা যেমন মা জননীর কাছে গিয়েছেন বাবা, তেমনই দরদি আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ আমার বেটাকে মুসার সঙ্গে জান্নাতে নিয়ে যেও এবং কি মুসা নবীকে না দেখে আমার মৃত্যু নিও না। যেমনই বাবা গো বয়োজ্যেষ্ঠ মহিলা আল্লাহর পয়গম্বরকে দেখেছে, সঙ্গে সঙ্গে মৃত্যু বরণ করে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই সময় কসাই বলতে লাগলো, বলো দরদি, আপনি আমার বাড়িতে খাওয়া দাওয়া করলেন, আপনি আমার বাড়িতে মেহমান খেলেন, কত মেহমান দ্বারাই কত ভুল ত্রুটি হয়েছে জানি না, কিন্তু একটু বলেন বলেন গো, আপনার নামটা কি একবার বলবেন না? আমার আম্মা জান আবার দরদির বাপ, আবার জননী বাপ যখন বিচারায় শুয়ে থাকে মা আমার, আমার মা সব সময় কান্দে, আমার মা কেন্দে কেন্দে শুধু আমার সামনে দোয়া করে বলে, বেটা রে, ও বেটা কসাই, তুমি মুসার সঙ্গে জান্নাতে যাবা, ও বেটা কসাই তুমি মুসার সঙ্গে জান্নাতে যাবা। হুজুর আমার মাই বলতে বলতে ইন্তিকাল হয়ে গেল। আপনার নামটা একবার দয়া করে কি বলবেন না? আপনার নামটা একবার দয়া করে বলো। বলে, ওরে ভাই, তুমি এতক্ষণ ধরে যেই মুসার কথা বলতেছো সেটা অন্য কেউ নয়, সেই মুসা পয়গম্বর হলাম নিজেই আমি। একটু জোরে বলুন। ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে রিগিলের চাম, ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে রিগিলের চাম, জুতা বানাইয়া দিগলে কভু শোধ হবে না। দয়াপতি দরদিনী মা, মায়া মা, দয়াপতি দরদিনী মা। জোরে বলুন। যারা মা বাবা দুনিয়াতে বেঁচে আছে তারা বুঝতে পারে মা, যাদের মা নাই তারাকে একবার জিজ্ঞেস করো।
কত বোনদের এখানে মাদের মা নাই, ঠিক না? কত মাগুলো আমার বসে রয়েছে, মা হারিয়ে দিয়েছে, মায়ের ব্যথা বুঝতে পারছে। বলো যে তুমি যে এখানে আসো শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়ি যখন যাও, হুজুর মায়ের বাড়ি যায় আজমির বেটা, ভাইরা আছে ভাবিরা আছে, ওরকম আদর নাই যেরকম মা আদর করতো, ঠিক না? ভাই এখন আমি বেঁচে আছি, আমার শ্বশুর শাশুড়ি আছে, কিন্তু আমার মা বেঁচে নাই। যুবক রে, যারা মা পৃথিবীতে আছে মায়ের সেবাটা করে নাও, মা কি জিনিস মরে যাবে বুঝতে পারবে। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাম, জুতা পা নাইয়া দিগলে কবু শোধ হবে না। দয়াপতি দরদিরে মা মায়া মার, দয়াপতি দরদিনে মা। মায়ের কথা বলতেছি বাবা, কিছুদিন আগে কয়েকদিন আগে বাঁকুড়াতে জলসা করতে গেলাম বাবা। বাঁকুড়াতে আজ থেকে নয় দিন আগে হবে বাবা, বাঁকুড়াতে জলসা করতেছি এগারো তারিখে। জলসা করতে করতে মায়ের ব্যাপারে কিছু কথা বলতেছি। একজন যুবক এসে আমাকে একশো টাকা ধরালো, হুজুর রাখেন রাখেন। তারপরে স্টেট থেকে যেমনই লেগে গেলাম বাবা, আমার যুবক ছেলেটা আমার হাতটা ধরে ধরে কেঁদে কেঁদে বলে, হুজুর গো, ও ভাই তোমাকে কি এমন কথা বলবো ভাই রে, আমার বয়সটা একত্রিশটা বছর চলতেছে। তিন বছর আগে আমরা গরিব ছিলাম ভাই রে, তিন বছর আগে অতটুকু আমাদের কাছে টাকা পয়সা ছিল না। এখন আমাদের এই গ্রামে, আমাদের এই জায়গাতে এখন বালু চলতেছে, লাল লাল বালু, আমাদের এইখানে লাল লাল বালু চলতেছে। গাড়ি কিনেছি, বালু বালুগুলো পাঠাই, এখন আল্লাহ টাকা পয়সা দিয়েছে, কিন্তু মা নাই। মা কত রকম করে বলতেছিল, বেটা আমাকে এরকম করে দেখিও, কিন্তু হুজুর পারি নাই। মায়ের কথা বলেছো, আমার কলিজাটা ফেটে গেছে। ওরে আমার মা, কত কত যুবক এখানে বসে রয়েছে, মা ঘরা রয়েছে, কত কত দরদিনী মা বোনের আছে, মা ঘরা বসে, মা ঘরা রয়েছে। মা রে, মা যদি ইন্তিকাল হয়ে যায় বাবা, মায়ের জন্য একটু দোয়া করো। হুজুর কেমন করে মায়ের জন্য দোয়া করব? মা পর্দা হয়ে গেছে, ইন্তিকাল হয়ে গেছে, মায়ের কবরের কাছে চলে যাও, একটু দোয়া করো। মায়ের কবরের কাছে তুমি দোয়া করো আব্বা, মায়ের কাছে দোয়া করে কেঁদে কেঁদে বলো, আল্লাহ যেই মায়ের গর্ভ থেকে পৃথিবীর জমিনে এসেছি, সেই মা আমাকে পৃথিবী ছেড়ে চলে গেলেন, আল্লাহ আমার মাকে তুমি জান্নাতবাসী করে দাও। আল্লাহ দোয়া কবুল করবে। ওরে একটা যুবক আর একটা মেন কথা বলতেছি, শুক্রবারের নামাজটা আদায় করে নিবা। শুক্রবারের নামাজটা আদায় করার পরে সঙ্গে সঙ্গে মায়ের কবরের কাছে চলে যাবা। মায়ের কবরের কাছে যে মায়ের জন্য একটু দোয়া করবা, আমার আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে নেবে। আল্লাহ রাসূল বলে, উম্মত উম্মতিরা শুনো, তোমরা শুক্রবারের নামাজ আদায় করার পরে যদি চলে যাও আর মায়ের কাছে নিজের বাবা মায়ের জন্য যদি দোয়া করো, আমি নবী মুস্তাফা বললাম সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াটা কারেন্টের চাইতে বেশি জোরে কবুল করে নেয়।